ওই গরুটা খেলতে হইতেছে রে ভাই, গরু নি রে শালা। হায় রে রে, পাজি গরু, পাজি গরু, পাজি গরু। একটি গরু আসছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন বিশাল দেশীয় জাতের গরুটা দর্শক। গরুটা কি ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে গরুটা? ও সবে মাত্র আসলো। হাটের জমজমাটটা কেমন? হাটে কেমন দেখতে? আল্লাহ, বিশাল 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 একটা গরু ঢুকতেছে দর্শক হাটের মধ্যে। গরু নি রে শালা। সাব্বাস সাব্বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বিশাল সাইজের একটা গরু এইমাত্র হাটে ঢুকলো। এই দেখেন দর্শক, বিশাল বিশাল। আমি ব্যাপারীর সাথে কথা বলবো। গৃহস্থর ভাই, এটা গৃহস্থর না? গৃহস্থের, গৃহস্থের গরু দর্শক। আমি গৃহস্থের সাথে কথা বলবো, গরুটা আসলে কত বছর পালছে আপনাদেরকে জানাবো এবং দাম কত যাচ্ছে। ওয়াও, বিশাল, খুবই পাজি গরু, হাঁপাই গেছি রে ভাই। ওই হায় রে রে, পাজি গরু, পাজি গরু, পাজি গরু। ওয়াও, খাটাইলো গরুটা, অনেক খাটাইলো। আবার দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে। ওই গরুটা খেলতে হইতেছে রে ভাই, বিশাল পাজি গরু দর্শক। হায় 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 রে, হায় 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 হায়, বিশাল পাজি গরু ভাই রে ভাই। পাজি গরুর পাশে কিন্তু দুইটা গরু একসাথে। ওয়াও, বিশাল দেখি গরু দর্শক। ভাই কি হাঁপাই গেছেন অনেক না গরু লোকে দৌড়ে দৌড়ে দৌড়াইতে?
সেই দর্শক দর্শক দেখেন দর্শক, গরুটা দেখার জন্য কত হাজার কত লোক জড়ো হয়েছে। হাটের সেরা গরু এটা। ভাই কত নিল?
দাম জিজ্ঞাসা করো, তাই চ্যানেলের নাম কি? চ্যানেলের
সুঠাম দিহি একটি গরু। দর্শক আমি এই গৃহস্থের সাথে কথা বলবো, ওনারা হাঁপাই গেছে গরু টানতে টানতে একটু। হ্যাঁ একদম হাঁপাই গেছে। ভাই গরুটার বয়স হবে কত? আপনি কি কথা বলার জন্য রেডি আছেন? যেই হরণ হয়ে গেছেন আপনি।
বয়স কত বউ?
এটা তিন বছর হচ্ছে, তিন বছর।
সাড়ে তিন বছর। এদের ওজন হবে কতটুকু ভাই?
নতুন আপনি রাই করেন, আমরা তো আনছি পালছি।
না না না, আইডিয়া আছে না, আইডিয়া আছে না? না না না, যা রিয়েল রিয়েল যেটা সেটা বলতে হবে ভাই, মানে ফাঁকিবাজি বলা দেবো না।
বারো মন আইডিয়া গো।
বারো মন হবে না? এটা টার্গেট কত হলে ছাড়বেন আপনি?
কি হয়েছে? চারশো ষাট
চারশো, সাড়ে চারশো, চারশো সাড়ে চারশো হলে এই গরুটা ছেড়ে দেবে। ভাই এটা গরুটা কি জাতের আসলে?
সাইওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু দর্শক, বিশাল। এটার আমি একটু এটার পিছন সাইডটা দেখাই দর্শক, দেখেন বিশাল সাইজের গরু দর্শক, দেখছেন পাছাটা কি একদম গোস্তুতে থমথম করতেছে। চার লাখ সাড়ে চার লাখ হলে এই গরুটা কিন্তু বিক্রি করে দিবে। এটা ব্যক্তির দাম চাইছে, কেউ যদি নেয় দাম দর করে নিতে পারবে। ওই ভাই এই যে হাটটা যে গরুটা নিয়ে আসলেন, এই হাটের নাম কি?
এটা কোমরগঞ্জ হাট, কোমরগঞ্জ, ঢাকা জেলার কোমরগঞ্জ,
কোমরগঞ্জ হাট। এটা ঢাকা জেলার কোমরগঞ্জ হাট, নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানা।
দর্শক বিশাল দেহি গরু। দর্শক আমরা এখন পুরো হাটটা ঘুরবো, আপনাদেরকে অন্যান্য গরু দেখাবো। এই ঘাট এই গরুটার আমি লাস্টে সন্ধান নিব এই গরুটা বেচা বিক্রি হচ্ছে কিনা বা কত টাকা দাম দর বলছে। দর্শক গরুটা দেখতে কিন্তু অনেক লোকজন চলে আসছে, দেখেন দর্শক বিশাল একটা গরু। দর্শক এই গরুটার কিন্তু দাম দর হচ্ছে, দেখি একটু।
পাহাড়ে বিয়ে এক কূপ দিচ্ছে, একটু ঘুরে এড়াই হই, হট করে জিনিসটা কইলে বাদে একটা ইয়ে হয় না, কথা বুঝছি না? আর হয় সেটা দেখুন।
গরুটা একদম এমন দৌড় মারছে, হাঁপায় গেছে পুরা।
দাদা, গরুটার দাম হয়েছে না? দাম দর হয় না এখনো? না, ওই যে ওনারা একটু দামের ইঙ্গিত দিল আর কি।
মাল তো এরকম আছে, এরকম দাম কইব।
কেমন বলছে দাম ভাই?
দাম কত কইছে তো আমি নিজেই শুনিনি,
ও, নিজেই শুনেন নাই।
নিজেই শুনিনি।
আপনি যে গরুটা এত বছর পালছেন, আপনি একটা সঠিক দাম পান, এটাই আমরা সবাই আশা করি। কি ভাই?